সুপ্রভাত বন্ধুরা, আজ 5 এপ্রিল শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ট্রাম্পের নয়া শুল্ক নীতিতে দুনিয়া জুড়ে ক্ষোভের বার্তা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমেরিকাতে পণ্য আমদানির ওপর উচ্চ হারের শুল্ক আরোপের যে ঘোষণা প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছেন, তার বিরোধিতায় সোচ্চার হয়েছে চীন, জাপান, ব্রিটেন সহ বহু দেশ। ট্রাম্পের এই ঘোষণায় দেশগুলোর দেওয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তাদের এই ক্ষুব্ধ হওয়ার বিষয়টি উঠে এসেছে। নতুন করে এই শুল্ক আরোপ করাকে সমস্ত দেশ বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছে। চীন, জাপান, ব্রিটেন ছাড়া আরও যে দেশগুলি তীব্রভাবে প্রতিক্রিয়া জানিয়েছে সেগুলি হল Germany, Canada, Brazil, Switzerland, Thailand, Denmark এবং কলম্বিয়া। তুরস্কে বিরোধীদের ডাকে গণহারে সরকারি পণ্য বর্জন। তুরস্কের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেপ্তারের প্রতিবাদে দেশটিতে সরকার বিরোধীরা গণহারে পণ্য বর্জন কর্মসূচি পালন করল বুধবার। সরকার বিরোধীদের এই বর্জন কর্মসূচির নিন্দা জানিয়েছেন সেই দেশের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বুধবার সরকারের পক্ষ থেকে বিরোধীদের এই কর্মসূচিকে অর্থনৈতিক নাশকতার প্রচেষ্টা হিসেবে বর্ণনা করা হয়েছে। প্যালেস্তিনীয়দের মানব ঢাল হিসেবে ব্যবহার করত ইসরায়েলি সেনাবাহিনী। গাজা যুদ্ধে কুকুরের পরিবর্তে অসামরিক প্যালেস্তিনীয়দের মানব ঢাল বা হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করত ইসরায়েলি সেনারা। এই তথ্য জানিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের নন রিজার্ভিস্ট ব্রিগেডের প্রাক্তন সেনা কর্মকর্তা। এর ফলে যে কোনো অভিযানে প্রাথমিক আঘাত নেমে আসত ওইসব অসামরিক প্যালেস্তিনীয় নাগরিকদের ওপর। যুদ্ধবিরোধী চুক্তি প্রচেষ্টার মধ্যে বুধবার হঠাৎ করেই প্যালেস্টাইনের গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে নির্বিচার বিমান হামলা চালালো ইসরায়েল। এই হামলায় নারী ও শিশু সহ অন্তত 77 জন নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে গাজায় অবস্থিত রাষ্ট্রসংঘের মেডিকেল টিম। পাকিস্তানে ইউনুস গ্যাংয়ের জেলখানায় নির্যাতনের শিকার ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি, লেখক ও চলচ্চিত্র নির্মাতা শাহরিয়ার কবির ভাই। কারাগারে বিনা চিকিৎসা নানামুখী নির্যাতনের শিকার শাহরিয়ার দ্বিতীয়বার হার্ট অ্যাটাক হয়েছে। তাকে চিকিৎসা এবং সেবা দেওয়া বন্ধ রেখেছে কারাগার কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে হুইল চেয়ার ব্যবহার করা অধ্যাপক শাহরিয়ার দ্বিতীয়বার হার্ট অ্যাটাকের পর বর্তমানে প্যারালাইজড অবস্থায় বেঁচে আছেন বলে জানা গেছে। আসছি দেশের খবরে। সাম্প্রদায়িকতার সঙ্গে সঙ্গে কেন্দ্রের নয়া উদারবাদ নীতির বিরুদ্ধেও লড়তে হবে, এই রাজনৈতিক প্রস্তাব গৃহীত হল মাদুরাইতে সিপিআইএমের 24তম পার্টি কংগ্রেসে। সংসদে ওয়াকফ বিল সংশোধনী গৃহীত হতেই সুপ্রিম কোর্টে দুটি মামলা জারি হলো ওয়াকফ বিলের বিরুদ্ধে। আনা হলো ধর্মীয় স্বাধীনতার মৌলিক অধিকার লঙ্ঘনের অভিযোগ। ওয়াকফ বিল আবহে ত্রিপুরায় বিজেপি ছাড়লেন সংখ্যালঘু মোর্চার নেতা সহ 28 জন।
বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর এই প্রথম মুখোমুখি মোদি এবং ইউনূস। ব্যাংককে ইউনূসের সঙ্গে বৈঠক হলো মোদির। মোদি এবং ইউনূস দুজনেই স্বীকার করে নেন ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নতির জন্য চাই গণতান্ত্রিক ও প্রগতিশীল বাংলাদেশ। বিশ্বের মহান চিন্তাবিদ এবং যোদ্ধা কার্ল মার্কসের মূর্তি তামিলনাড়ুর রাজধানী চেন্নাইতে স্থাপন করা হবে। বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন এই ঘোষণা করেন। তিনি বলেন, তামিলনাড়ু সরকার বিশ্বের মহান চিন্তাবিদ এবং যোদ্ধা কার্ল মার্কসকে সম্মান ও প্রশংসা করতে চায়। প্রসঙ্গত, একদিন আগেই তিনি মাদুরাইতে সিপিআইএমের 24তম পার্টি কংগ্রেসে উপস্থিত হয়ে শুভেচ্ছা জানিয়ে এসেছেন। তেলেঙ্গানা সরকারকে তিরস্কার করল সুপ্রিম কোর্ট। হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে প্রাকৃতিক বৈচিত্র্যে ঘেরা গাচিবলি বনাঞ্চলে জেসিবি ঢুকিয়ে শয়ে শয়ে গাছ কেটে ফেলার ঘটনায় শঙ্কা প্রকাশ করেছে সর্বোচ্চ আদালত। এই ঘটনায় বৃহস্পতিবার স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্ট। আপাতত এই অঞ্চলে যাবতীয় নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি বি.আর. গভাই ও বিচারপতি এ.জি. মসিহার বেঞ্চ। যেভাবে তেলেঙ্গানার সরকার গায়ের জোরে বিশ্ববিদ্যালয়ে জমি দখল করে সেখানকার স্পর্শকাতর প্রাকৃতিক বাতাবরণ ধ্বংস করেছে তা বিপজ্জনক বলে স্পষ্ট জানিয়েছে আদালত। প্রসঙ্গ ওয়াকফ বিল সংশোধনী প্রস্তাব পাশ, সংসদ যেন মোদির ব্যক্তিগত দরবারে পরিণত হয়েছে, তীব্র কটাক্ষ কংগ্রেসের। সোনিয়া গান্ধীকে তার বক্তব্যের জন্য তিরস্কার করলেন অধ্যক্ষ ওম বিড়লা। মহারাষ্ট্রে কুয়োর মধ্যে ট্রাক্টর ট্রলি পড়ে গিয়ে মৃত ৮ ক্ষেত মজুর। মোদি শাহ বাহিনীর লাগাতার আক্রমণে হাসতেই ভুলে যাচ্ছেন হিন্দুস্তান, বললেন জম্মু কাশ্মীরের সিপিআইএম নেতা ইউসুফ তারিগামী। এখন রাজ্যের খবর। স্কুল শিক্ষা বাঁচাতে কাজ হারানো যোগ্যদের পক্ষেও চলবে লড়াই, জানালেন মীনাক্ষী। পশ্চিমবঙ্গে অতীতে আদালতের রায়ে এভাবে পুরো প্যানেল বাতিল হয়নি। তৃণমূল সরকারের দুর্নীতির জেরে কাজ হারিয়েছেন স্কুল শিক্ষায় কর্মরত প্রায় 26,000 মানুষ। এমন বিপুল মাপের দুর্নীতি আমরা আগে দেখছি মধ্যপ্রদেশে, সেখানে তখনও আসীন ছিল বিজেপি সরকার। দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই তৃণমূল এবং বিজেপি দুই শক্তির বিরুদ্ধে। সুপ্রিম কোর্টের রায় পরিপ্রেক্ষিতে শুক্রবার এই বার্তা দিয়েছেন যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। নিয়োগে সময় লাগবে জানিয়ে দিল এসএসসি। 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয় বলে সাংবাদিক সম্মেলনে জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি বলেন, নিয়োগ প্রক্রিয়া অনেক বড় প্রক্রিয়া, তা 3 মাসের মধ্যে শেষ করা সম্ভব নয়। তবে তিনি জানিয়েছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া যাতে শুরু করা যায় তার চেষ্টা তারা করছেন। এসএসসির পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন করে আবেদনের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বয়সে ছাড় দেওয়া হবে।
কলকাতায় ডিজিটাল অ্যারেস্টের তদন্তে নেমে চিরাগ কাপুর ও যোগেশ দুয়া নামে দুই অভিযুক্তকে শুক্রবার নিজেদের হেফাজতে নিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। যদিও বিশেষ অভিযানে নেমে তাদের আগেই গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। ধৃতদের বিরুদ্ধে 100 কোটিরও বেশি টাকা প্রতারণার অভিযোগ রয়েছে। ছাত্র যুবদের প্রতিবাদ আন্দোলনে পুলিশের হামলা। শুক্রবার বর্ধমান শহরে এসএফআই ও ডিওয়াইএফআই যৌথভাবে পার্কাস রোড থেকে মিছিল করে কার্জন গেটের সামনে 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বরখাস্তের প্রতিবাদে রাস্তা অবরোধ করে। সেই সময় পুলিশ ছাত্র যুবদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলন ভাঙতে বিনা প্ররোচনায় ঝাঁপিয়ে পড়ে লাঠিচার্জ করে। প্রচার গাড়ির মাইকের ব্যাটারি খুলে নিয়ে যায়। রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায়। এমনকি প্রচার গাড়ি উল্টে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এরই প্রতিবাদ জানিয়ে ছাত্র যুবরা বিক্ষোভে ফেটে পড়লে এসএফআই নেত্রী উষসী রায়চৌধুরী অভিযোগ করেন, ছাত্রীদের শ্লীলতাহানি করেছে পুলিশ। বিনা কারণে গ্রেপ্তারের হুমকি দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। শেষে খেলার খবর। হরিয়ানার পঞ্চকুল্লার তাও দেবীলাল স্টেডিয়ামে এবার নীরজের নামাঙ্কিত প্রতিযোগিতা শুরু হবে। বিশ্ব অ্যাথলিট সংস্থা পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে আগামী 24শে মে তারিখে পঞ্চকুল্লায় বসবে নীরজ চোপড়া ক্লাসিক নামক এক আন্তর্জাতিক জ্যাভলিন প্রতিযোগিতা। এটি একটি মহাদেশীয় স্বর্ণপদকের প্রতিযোগিতা হতে চলেছে। এই প্রতিযোগিতার বিজয়ীরা যোগ্যতা অর্জন করবেন আগামী সেপ্টেম্বরের বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায়, যা হবে টোকিওতে। বুয়েনস এয়ার্সে ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্টস ফেডারেশন বিশ্বকাপে নামতে চলেছেন মনু ভাকের। অলিম্পিক মেডেল জয়ের বেশ কয়েক মাস পর নামবেন মানু। এই প্রতিযোগিতায় ভারত থেকেই সর্বাধিক 32 জন সদস্য অংশ নেবেন। গত ফেব্রুয়ারিতে এই প্রতিযোগিতার ট্রায়ালে 25 মিটার পিস্তলে প্রথম এবং 10 মিটার এয়ার রাইফেল বিভাগে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেন। মনুর সঙ্গে এই প্রতিযোগিতায় নামবেন 22 বছরের সৌরভ চৌধুরীও। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।